আজকে করাবো দশম শ্রেণী কষে দেখি এইটের ষোলো দাগের অঙ্ক। পেজ নাম্বার দেওয়া আছে দেখো ওয়ান ফোর সেভেন এবং চ্যাপ্টারটার নাম হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, right circular cylinder. আমি পড়ছি। ফায়ার ব্রিগেডের কোনো একটি দল একটি জলভর্তি লম্বা বৃত্তাকার ট্যাঙ্কারের জল দু সেমি দৈর্ঘ্যের ব্যাসের তিনটি হোস পাইপ দিয়ে মিনিটে চারশো কুড়ি মিটার বেগে ঢেলে চল্লিশ মিনিটে আগুন আগুন নেভালো। ট্যাঙ্কারটির ব্যাসের দৈর্ঘ্য টু পয়েন্ট এইট মিটার এবং দৈর্ঘ্য সিক্স মিটার হয়, তবে এক নম্বর আগুন নেভান নেভানোতে কত জল খরচ হয়েছে এবং দু নম্বর ট্যাঙ্কারে আর কত জল রয়েছে নির্ণয় করি। দেখো আমি এখানে এঁকে রেখেছি, একটা ট্যাঙ্কার আছে, সেই ট্যাঙ্কারের আমি ব্যাসার্ধ এখানে দেখো ব্যাসার্ধ, হুম এখানে ব্যাসার্ধ হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিটার, কারণ এখানে বলা আছে দেখো ব্যাস, ট্যাঙ্কারটির ব্যাস কত বলা আছে টু পয়েন্ট এইট মিটার। এটাকে যদি অর্ধেক করে দেওয়া হয় তাহলে ওয়ান পয়েন্ট ফোর মিটার হয়ে যাবে। আমি সেটা করে রেখেছি দেখো ওয়ান পয়েন্ট ফোর মিটার। ট্যাঙ্কারের হাইট দেওয়া আছে দেখো ছ মিটার এবং ট্যাঙ্কারটিতে তিনটি হোস পাইপ দেওয়া আছে। এই তিনটে হোস পাইপ দিয়ে জল বের করে আগুন নেভান নেভালো কত মিনিটে না চল্লিশ মিনিটে। কত মিটার বেগে এখানে দেখো বলা আছে চারশো কুড়ি মিটার বেগে এই তিনটে নল দিয়ে জল বেরিয়েছে। হুম একটা এক একটা নল দিয়ে বেরিয়েছে চারশো কুড়ি মিটার বেগে এবং চল্লিশ মিটার পুরো ট্যাঙ্ক মানে ওই জল দিয়ে আগুন নেভানো হলো। এবার প্রশ্ন করা আছে আগুন নেভানোতে কত জল খরচ হয়েছে এবং ট্যাঙ্কারে আর কত লিটার জল পড়ে আছে। চলো আমি তোমাকে এটাকে সলভ করে দেখাই। লিখব, দেখো লিখছি যে ট্যাঙ্কের ব্যাসার্ধ, ট্যাঙ্কের ব্যাসার্ধ কত না ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ two point eight by two is equal to one point four metre. এটা হচ্ছে ট্যাঙ্কের ব্যাসার্ধ। এবার বের করব ট্যাঙ্কের উচ্চতা। ট্যাঙ্কের উচ্চতা এটাও দেখো দেয়া আছে কত মিটার, ছ মিটার দেওয়া আছে দেখো এখানে দেখো ছ মিটার আমি লিখে রেখেছি, এখানে লিখে দেবো সিক্স মিটার হয়েছে। এবার বের করব ট্যাঙ্কে আয়তন, ট্যাঙ্কের টোটাল আয়তনটা কত, অর্থাৎ ট্যাঙ্কের আয়তন মানে কত লিটার কত জল আছে। হুম ট্যাঙ্কের আয়তন কি ফর্মুলা, পাই আর বলতে এখানে কত one point four, one point four তার হোল স্কোয়ার ইন্টু এইচ এখানে সিক্স মিটার দেওয়াই আছে সিক্স মিটার হয়েছে। এটাকে ক্যালকুলেশন করে নেব, লিখব পাই মানে বাইশের সাত One point four whole square আছে, এখানে ডবল করে দেবো, এখানে সিক্স দিয়ে দেবো। এরপর এটাকে পয়েন্টগুলো তুলে নিচে এখানে নিয়ে নেবো টেন, এখানেও নিয়ে নেবো টেন, তার মানে হান্ড্রেড নিচে হয়ে গেল, সাত দুগুণে চোদ্দো, এটা চলে এলো। এটাকে পুরোটাকে যদি আমি মাল্টিপ্লাই করে দিই তাহলে অ্যান্সার আসবে কত না, এটা পুরো ঘন মিটার, যেহেতু এটা মিটার আছে, হ্যাঁ এটা আয়তন সব সময় কিসে হয় না ঘনতে হয়, অর্থাৎ যেহেতু ইউনিটটা মিটার আছে সেই জন্য এখানে লিখে দেবো ঘন মিটার, ইউনিটটাকে লিখে দেবো ঘন মিটার, ঠিক আছে। এটা পুরোটা আসবে বাইশ into two into fourteen into six by hundred ঘনমিটার। এটাকে কনভার্ট করে নেব ডেসিমিটারে, অর্থাৎ মিটারকে ডেসিমিটার করতে গেলে আমাদের কি করতে হয় না দশ দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, মিটারের পরেই ডেসিমিটার। তাহলে আমরা এই যেহেতু ঘন বলা আছে তিনটে দশ, এক হাজার দিয়ে গুণ করে নেব। কত দিয়ে গুণ করে নেব না এক হাজার দিয়ে, বাইশ দুই চোদ্দো ছয়, এখানে করব একশো ইন্টু এক হাজার, দুটো শূন্য কেটে দেবো। অ্যান্সার কি আসবে না এটা গুণ করার পর আসবে three six nine six zero, three six nine six zero ঘন আর মিটার বলবো না, এটা বলবো ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে এটা হলো ট্যাঙ্কের আয়তন। এক ঘন ডেসিমিটার মানে যদি এক লিটার হয় তাহলে এত ঘন ডেসিমিটার মানে ছত্রিশ হাজার নশো ষাট ঘন ডেসিমিটার মানে হবে ছত্রিশ হাজার নশো ষাট লিটার। তা ট্যাঙ্কের আয়তন হয়ে যাবে ছত্রিশ হাজার, এটা করে দিচ্ছি ছত্রিশ হাজার, হ্যাঁ এটা ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার নশো ষাট লিটার। এটা হলো ট্যাঙ্কের আয়তন। ট্যাঙ্কে যে জল আছে সেই জলটা হচ্ছে ছত্রিশ হাজার নশো ষাট লিটার। এরপর আমরা বার করব কি না পাইপে এক মিনিটে কতটা জল বের হয়। পাইপের ব্যাসার্ধ কি লিখব না পাইপের ব্যাসার্ধ, পাইপের ব্যাস দেওয়া আছে, হুম পাইপ, এই যে পাইপগুলো আছে দেখাচ্ছি ছবিতে, এই যে পাইপগুলো আছে তার ব্যাস দেওয়া আছে দু সেমি, ওটা থেকে পাইপের ব্যাসার্ধ বের করে নেব। পাইপের ব্যাসার্ধ কত আসবে না এটাকে দুইকে দুই দিয়ে ভাগ করে দেবো এবং তার সাথে দশ দিয়ে ডিভাইড করে যেটা সেন্টিমিটার ছিল সেটাকে ডেসিমিটারে করে দেবো, ডেসিমি, অর্থাৎ এটা দুই দুই কেটে দেবো, আসবে ওয়ান বাই টেন ডেসিমি। এরপর বের করব এক মিনিটে একটি পাইপে এক মিনিটে জল বের হয় একটা পাইপ দিয়ে, তিনটে পাইপ আছে। এবার বের করব যে একটি পাইপে একটি পাইপে পাইপে এক মিনিটে এক মিনিটে জল বের হয়, জল বের হয় কতটা জল বার হবে না, এটার আয়তনটা বের করে দিই, পাই আরটা কত আছে না, আর আমরা বের করে রেখেছি ওয়ান বাই টেন ডেসিমিটার আছে, তার হোল স্কোয়ার ইন্টু এইচ বলতে এখানে যে বেগটা দেওয়া আছে, কত বেগ দেওয়া আছে না, এখানে দেখো দেওয়া আছে চারশো কুড়ি মিটার বেগে, অর্থাৎ ওইটাকে ডেসিমিটার করে নিতে হবে। হ্যাঁ, ওইটাকে ডেসিমিটারে লিখে দেবো ইন্টু করে, এটাকে লিখব চারশো কুড়ি লিখে একটা জিরো, চারশো কুড়ি লিখে একটা জিরো, অ্যান্সার আসবে ঘন ডেসিমিটার, ডেসিমি এটা। এবার এটাকে আমরা ক্যালকুলেশন একটু করে নেব, কত লিখব, বাইশের সাত, ওয়ান বাই টেন, টেন আসবে দুটো ইন্টু বিয়াল্লিশ লিখে দুটো জিরো, এটা এখানে একটা জিরো একটা জিরো দুটো জিরো কেটে দিলাম, সাত ছয় বিয়াল্লিশ, এটা এলো। অ্যান্সার কত আসবে, এটাকে যদি মাল্টিপ্লাই করে দিই, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো একে তেরো, একশো বত্রিশ ঘন ডেসিমি। তাহলে একটা পাইপে এতটা জল বেরিয়ে যাচ্ছে, একশো বত্রিশ ঘন ডেসিমিটার, ঠিক আছে, is equal to এত লিটার, একশো বত্রিশ লিটার একটা পাইপ দিয়ে। হুম, এরপর কি করব না, যেহেতু একটা পাইপে এক মিনিটেই জলটা বের হয়, তাহলে একটা পাইপে চল্লিশ মিনিটে চল্লিশ দিয়ে আমরা গুণ করে দেবো। একটি পাইপে চল্লিশ মিনিটে জল বের হয়, কত বের হবে, is equal to কত করবো, একশো বত্রিশ ইন্টু চল্লিশ, এটাকেও গুণ করে নেবো আমরা, কত অ্যান্সার আসবে না, অ্যান্সার আসবে চার দিয়ে গুণ করে দিই, চার দুগুণে আট, চার তেরো চার বাহান্ন, ঠিক আছে, আর জিরো, পাঁচ হাজার দুশো আশি লিটার, এটা পাঁচ হাজার দুশো আশি লিটার। এরপর করব কি না, এই যে জলটা একটা পাইপ দিয়ে তিনটে পাইপ আছে, তাহলে তিনটি পাইপে কি লিখব, তিনটি, তিন লিখে দেবো এটা, তিনটি পাইপে চল্লিশ মিনিটে জল কতটা বেরিয়ে যায় মানে বের হয়, তাহলে পাঁচ হাজার দুশো আশি ইন্টু তিন, এটাকে যখন আমরা গুণ করব এটার অ্যান্সার আসবে থ্রি, এটাকে জিরো করে দেবো, তিন আটটে চব্বিশে চার, হাতে দুই থাকবে, তিন দুই ছয় দুই আট, আর তিন পাঁচে পনেরো, অর্থাৎ পনেরো হাজার আটশো চল্লিশ লিটার এই জলটা কিন্তু বেরিয়ে যাবে, পনেরো হাজার আটশো চল্লিশ লিটার। তারপর আমরা লিখব যে ট্যাঙ্কে কত জল রয়েছে, মানে কতটা জল এটা আগুন নেভানোর কাজে লেগেছে না পনেরো হাজার আটশো চল্লিশ লিটার। তাহলে পনেরো হাজার আটশো চল্লিশ লিটার জল এটা আগুন নেভানোর কাজে লেগেছে। তাহলে আমরা অ্যান্সার কি লিখব? আগুন নেভাতে নেভানোর জন্য জল খরচ হয়েছে। তা লিখছি আগুন আগুন নেভানোর জন্য নেভা নেভানোর নেভানোর জন্য জল জল খরচ হয়েছে খরচ হয়েছে। কতটা হয়েছে এখানে দেখো, আগুন নেভানোর জন্য জল কতটা খরচ হয়েছে না দেখাচ্ছি, এখানে লিখছি is equal to কত না পনেরো হাজার আটশো চল্লিশ লিটার, পনেরো হাজার আটশো চল্লিশ লিটার। ট্যাঙ্কে এখনও কতটা জল রয়েছে তাহলে লিখব ট্যাঙ্কে ট্যাঙ্কে আরও জল রয়েছে রয়েছে is equal to কত না আগে যেটা ছিল, ঠিক আছে, আগে যেটা ছিল কত ছিল আগে, টোটাল জল কত ছিল না ট্যাঙ্কের ছত্রিশ হাজার নশো ষাট লিটার, এটা ছিল টোটাল জল ট্যাঙ্কের। সেখান থেকে খরচ হয়েছে কত পনেরো হাজার আটশো চল্লিশ লিটার। এখন ট্যাঙ্কে রয়ে গেছে কত, এটাকে মাইনাস করে দেবো, মাইনাস করে দেবো, তাহলে জিরো টু এটা হয়ে যাবে ওয়ান, এটা হয়ে যাবে ওয়ান, একুশ হাজার একশো কুড়ি লিটার জল ট্যাঙ্কে এখনও থাকবে। তার মানে আগে এই ট্যাঙ্কে জল ছিল, টোটাল জল ছিল এত, এখন থাকবে একুশ হাজার একশো কুড়ি লিটার জল ট্যাঙ্কে এটা পড়ে থাকবে। তাহলে তোমরা অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, আর চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে।